গরু না, এই এটা গরিব মানুষ নিবে ইনশাল্লাহ।
তাতে কি আপনি খুশি হন না? আমাকে লস করে আপনি খুশি না?
ইনশাল্লাহ আমি খুশি এবং যে কিনবে
আমাকে লস করে আপনি খুশি নাকি? দর্শকে
খামারিরা লাভ হোক, যারা কাস্টমার তারা লাভ করুক, এবং যারা কিনবেন ইনশাল্লাহ এসব গরু যদি বিক্রি করেও খায় যে টাকায় দিছি ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
আপনি সকালবেলা প্রথম ভিডিওর এই কথাটা বললেন, আমার এই গরু ছুঁয়ে বলতেছি, আমার এক লাখ পঁচাত্তর দিয়ে কিনা পাঁচ হাজার টাকা খরচা, এই গরু ছুঁয়ে কসম কেটে
তাহলে লস হয়ে গেল।
লস হয়ে যায় পাঁচ হাজার টাকা, কারণ গরু কিনলে তিন হাজার চার হাজার বা পাঁচ হাজার খরচা আছে।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামার। খামারের মালিক রফিক ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গাভী পাওয়া যায়, তবে বড় গাভীর কালেকশন কিন্তু এই খামারে বেশি পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, সম্ভবত ঈদ পরবর্তী কালেকশন এটা না রফিক ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঈদের পরে নতুন কালেকশনের গাভীগুলো কিনলে কি কি সুযোগ পাওয়া যাবে, বর্তমানে ঈদের পরে গাভীর বাজার কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করে সংক্ষিপ্ত আকারে জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, ব্যবসা মাশাআল্লাহ আছে, মোটামুটি আছে আর কি।
ব্যবসা কেমন? আচ্ছা, ঈদের পরে কেনা বেচা হয়েছে?
হ্যাঁ বেচছি, কয়েকটা বেচছি তারপরেও।
আচ্ছা, কাস্টমার তো এখন মোটামুটি আসা শুরু করছে।
হ্যাঁ কাস্টমার মোটামুটি রবিবারের পর থেকে, রবিবার থেকে শুরু হয়েছে আর কি বেশি আর
আচ্ছা, মানে ব্যাংক বন্ধ ছিল এর কারণে কিন্তু কাস্টমারও ছিল না, তারপরে ঈদ গেছে।
ঈদ গেছে একটা না, এগুলো ঈদের পরের।
এগুলো কি ঈদের পরের কালেকশন না আগের কালেকশন? সব আপডেট কালেকশন, নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ নতুন মাল কিনছিলাম মেলায়, প্রায় চোদ্দটার মতো কিনছিলাম, আছে কয়েকটা।
কতগুলো মাল কিনছেন? আচ্ছা,
আপনাকে আমি বেশি স্যাম্পল আপনাকে পাঁচটা করে দেখাবো, কারণ বেশি দেখালে মানুষ অত দূর অত দূর
স্যাম্পল দেখাবো কতগুলো? পাঁচটা দেখাবো স্যাম্পল হিসাবে। আচ্ছা, ভিডিওর আকর্ষণ কমে যায়।
আচ্ছা, তো মোটামুটি কি কি জাতের গাভী আছে আপনার কাছে?
আমার কাছে সব হলস্টাইন ফ্রিজিয়ানই আছে, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা সহ গাভী আছে?
বাচ্চা সহ দেখাবো চারটা, কিন্তু বাচ্চার বয়স আপনার ওই চব্বিশ ঘন্টা হয়েছে কিংবা বারো ঘন্টা হয়েছে কি পাঁচ দিন হয়েছে এরকম।
আচ্ছা, মানে কাঁচা বাচ্চা। আচ্ছা, দুধে গ্যারান্টি দেওয়া যাবে না?
দুধের গ্যারান্টি আপনাকে ইনশাল্লাহ দুইটা গরু,
আপনাদের কাছ থেকে খামার থেকে গরু কেনার একটাই কারণ কাস্টমারের শতভাগ গ্যারান্টি পাওয়া যায়, যেটা হাটঘাট থেকে পাওয়া যায় না। তো দুধে যদি গ্যারান্টি না দেন তাহলে কেমনে কিনবে কাস্টমার?
ইনশাল্লাহ আমি দুইটা গরু গ্যারান্টি দিতে পারবো না, কারণ দুইটা গরু পাঁচ ছয় দিন ধরে বাচ্চা দিচ্ছে, তো এই দুইটা পারবো না।
আচ্ছা আচ্ছা, আবার যে যেটা নিজে শিওর হন নাই ওটা তো গ্যারান্টিও দেওয়া যাবে না।
ওইটা তো আমি ওরকম গ্যারান্টি, আপনিও জানেন যে আমি ওরকম গ্যারান্টি।
আচ্ছা, আর যেটা জানা আছে হান্ড্রেড গ্যারান্টি।
হ্যাঁ, এই দুটি গ্যারান্টি একশো।
আসবেন, যা বলা থাকবে ভিডিওতে নিজে মিলায় নিবেন, যদি কম পড়ে নেওয়ার দরকার নেই, সঙ্গে সঙ্গে বায়না ফেরত।
হ্যাঁ, কম বললে লেওয়ার দরকার নাই, লেওয়ারই দরকার নাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেই খামার, সবাই চেনে, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
মোটামুটি কম বেশি সকলেই চেনে। আচ্ছা রফিক ভাই, বড় গাভী কয়টা আছে?
বড় গাবি প্রায় দুই, সবই বড়, কিন্তু দুইটা গরু একটু বেশি বড়,
সবই বড় আজকে মনে হয় নাকি? এ সপ্তাহের বাজার কেমন সত্যি বলবেন?
বাজার একটু বেশি।
এখন একটু বেশি, এখন ধীরে ধীরে কিন্তু ডে বাই ডে এখন দাম বাড়তে থাকবে।
হ্যাঁ, বাজারে এটা আসলেও বাজার বেশি, কারণ রোজার আগে একটা বাজার ছিল, আসলেও এত, যেমন আপনার যে ভিডিও করাইছিলাম,
হুম, এবং আমরা তো প্রত্যেক রমজানের প্রতিটা ভিডিওতে কিন্তু আপনাদের সচেতন করছি যে ঈদের পরে কিন্তু বাজারটা একটু বাড়বে।
ওই বলছি না যে ঈদের আগে যে আপনাকে ওই চার পাঁচ দিন আগে মানে ভিডিও করাইছিলাম, একবারে মানে লেওয়ার লোকই ছিল না, লস করে করে ইটি করে বেশি শেষ করে।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি বাজার বাড়লেও আমরা স্বাভাবিক বাজারের মধ্যেই দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আমার যেমন কিনা তেমন বেচা।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দেখাবো আপনার হচ্ছে এক লক্ষ পঁচাশি, উপরে দেখাবো আপনার দুই লক্ষ তিন লাখের উপরেও চাইলে চাওয়া যায় আর কি, আশেপাশে আর কি আছে।
উপরে? আচ্ছা, তিনের আশেপাশের গরু আছে। তো চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখ।
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই মোটামুটি বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, তবে আপনার যেগুলো দেখাবো তার মধ্যে এটা ছোট।
হ্যাঁ, এইটা একটু ছোট,
আচ্ছা, এরপরে যা দেখাবো সবই এর চেয়ে বড়।
এর চেয়ে বড় কেমনে, এর চেয়ে বড় বড়।
আচ্ছা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম অরিজিনাল।
অরিজিনাল হবে কি? দাঁতে কয়টা আছে?
দাঁতে আপনার চার দিয়ে বলা যাচ্ছে না, ছয়টা হয়ে যাচ্ছে আর কি।
ছয় দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গরু আর কি, খিল দুই পাশে আছে, ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
আচ্ছা, নতুন ছয় দাঁত। খিল আছে? কি বাচ্চা কোলে? দুই নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের জাত।
বাছুরের বয়স
বাচ্চার বয়স এটা চব্বিশ ঘন্টা হয়েছে।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
কতবার করে টানতেছেন?
এটা টানা হয়েছে আপনার সাত আট বার টানা হয়েছে আর কি।
আচ্ছা, জন্ম ফুল টুল ভালো করে পড়ছে, ক্লিয়ার ভাবে পড়ে গেছে।
হ্যাঁ, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। মানে চব্বিশ ঘন্টা হয়েছে তো এই জন্য কিন্তু ঠেক দেওয়া নাই ওইরকম, বুঝছেন?
আচ্ছা, ওলানেও কিন্তু এরকম দুধের প্রেসার বোঝা যাচ্ছে না।
ওই যে ঠেক দেওয়া নাই, হ্যাঁ টেনে দেওয়া হয়েছে।
টানছেন, টেনে দিছেন? আচ্ছা, এগুলো
কারণ একটা গরু দুই তিন দুই চার পাঁচ দিন না যাওয়া পর্যন্ত আপনার দুধের প্রেশারটা আসে না আর কি।
আচ্ছা, বা দুধ আটকানোও ঠিক না, বাছুরের সমস্যা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
রফিক ভাই, এগুলো যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, গ্যারান্টি হবে না বা একটা আইডিয়া হবে না?
হ্যাঁ, এটা তো ইনশাল্লাহ, এটাও গ্যারান্টি দিতে হবে ইনশাল্লাহ।
গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, যে দামের গরু আর যে বডির গরু আপনার যে দুধের কথা বলে দেবো ইনশাল্লাহ হইতেই হবে।
কত লিটার দুধের গ্যারান্টি আছে?
এটার গ্যারান্টি হবে আপনার ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার।
ষোলোর এক পোয়া কম বলে রিটার্ন নিয়ে নেবো
সকাল বিকাল ষোলো না হলে রফিক ভাইয়ের গাড়ি ভাড়া কার?
আমার গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া রফিক ভাইয়ের।
হ্যাঁ, এইটার দাম চাইলে কিন্তু আপনার দুই লাখ টাকা চাওয়া যায়।
দাম কত? ছোট্ট করে দাম চাবেন।
আপনি দেখেন দুই লাখ দশ দশ পনেরো কিন্তু চাওয়া যায়, চাওয়া নাই।
তো চাবেন কেন?
আমি একদম একবারে ছোট করে বলে দেবো, আপনার এক লাখ পঁচাশি লোক ভাই।
আপনার ছোট করে দাম বলতে হবে। বলেন কত? একশো পঁচাশি।
হ্যাঁ, দাম বেশি লোক না, এক লাখ পঁচাশি।
আর যদি আমার ভিডিও দেখে কেউ কেনার সুযোগ নাই,
এটা যে দাম চাইছি এটা সুযোগ না কিন্তু।
আমরা আগের বাজারেই দেবো। আপনাকে তো প্রথমে বলে নিলাম যে বাজার বাড়ছে, যা হয়েছে হয়েছে।
আগের না, আগের বাজার দিলে তো আগের বাজারে কিনা নাই এগুলো করে, কিন্তু
একশো পঁচাশি একদম বলে দেন, পঁচাত্তর করে দিই একদম,
পঁচাত্তর বেচলে লস হয়ে যাবে, আমার লস হয়ে যাবে, বিশ্বাস করেন আমার লস হয়ে যাবে, লস হয়ে যাবে, পাঁচ হাজার লস হয়ে যাবে।
একদম। একটা গরু, প্রথম গরু, একটা প্রোগ্রাম, ঈদের পরে প্রথম প্রোগ্রাম, বিসমিল্লাহ, একশো পঁচাত্তর, এই একটাই নেবো, পাঁচটা গরু না, এই এটা গরিব মানুষ নিবে ইনশাল্লাহ।
তাতে কি আপনি খুশি হবেন না? আমাকে লস করে আপনি খুশি না?
ইনশাল্লাহ আমি খুশি, এবং যে কিনবে
আমাকে লস করে আপনি খুশি নাকি দর্শকে?
খামারিরা লাভ হোক, যারা কাস্টমার তারা লাভ করুক, এবং যারা কিনবেন ইনশাল্লাহ এসব গরু যদি বিক্রি করেও খায়, যে টাকায় দিছি ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
আপনি সকালবেলা প্রথম ভিডিওর এই কথাটা বললেন, আমার এই গরু ছুঁয়ে বলতেছি, আমার এক লাখ পঁচাত্তর দিয়ে কিনা পাঁচ হাজার টাকা খরচা, এই গরু ছুঁয়ে কসম কেটে
তাহলে লস হয়ে গেল।
লস হয়ে যায় পাঁচ হাজার টাকা, কারণ গরু কিনলে তিন হাজার চার হাজার বা পাঁচ হাজার খরচা আছে, কিন্তু পঁচাত্তর দিয়ে কিনা
আচ্ছা, তাহলে তো লস করে ফেললাম রফিক ভাই।
লস করলেন। ভিডিওর প্রথমে বললেন, আমি আর কিছু বলার।
আচ্ছা, বাকিগুলোতে লাভ করেন, এটা যা আছে আমরা তো আর জানি না সত্য মিথ্যা।
আচ্ছা যান, বলছেন বলছেন,
আপনি বলছেন একশো পঁচাত্তর কেনা, আমরা ওইটাই বিশ্বাস করছি।
আচ্ছা যান, কিন্তু কথা কিন্তু বললে কিন্তু আমি কিন্তু তার সাথে কথা বলবো না, ঠিক আছে?
একশো পঁচাত্তরই দাম, একদম না, এখানে আর কি কথা বলবে, একদম।
একদম লিগেল কথা, আমার কিন্তু পাঁচ হাজার টাকা লস হয়ে যাবে।
পছন্দ হলে নিবে, না হলে দরকার নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন রফিক ভাই, বাচ্চা সহ।
হ্যাঁ ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে সবেমাত্র, কেবলই দুই দাঁত হচ্ছে।
গাভীর দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আপনার আজ পাঁচ দিন।
বাছুরের বয়স? একটু ধারবার দেখবো, দেখান তো একটু একটা একটা করে।
ওরে দারবান ভাই, যাক কয় যাক কয় দারবান ভাই, একটা একটা করে মানে আপনি দেখলে বুঝতে পারেন যে এটা কি গরু।
যে কেউ তো দহন করতে পারবে নাকি?
যে কেউ যে কেউ কিচ্ছু বলবে না।
লাত্তি ডুস
দেন আপনাকে দেয়, হ্যাঁ এই দেন, এই দেন, দুটো করে দেয় আপনাকে, এই দেন দুটো করে দেয়, এই পানা দিছে দেখছেন, এই দেন, এই দেন দেখছেন, এই দেন একবারে মেশিন গানের মতন দেখছেন।
মা বোনেরাও দহন করবে নাকি? এই গরু দেখেন একাই পানায় দিছে। সামনে দুইটা, সামনে দুইটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স পাঁচ দিন আছে, দেন দেখছেন।
পাঁচ দিন।
হ্যাঁ, দুধের গ্যারান্টি দিতে পারি গরু আমি, এই গরুর দুধের গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
দুধে গ্যারান্টি দেওয়া যাবে না? কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আমি আঠারোর এক পোয়া কম বলে আমার, আঠারোর এক পোয়া কম বলে, হ্যাঁ ইনশাল্লাহ।
আঠারো লিটার। এই পোলেটিতেই আঠারো কেজি হবে। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
যে কোনো সময় আসলে সকালে একটা নেওয়া লাগবে আপনার হচ্ছে এগারো লিটার, এগারো বারো, এগারো বারো।
সকালে একবারে কত লিটার হবে? এক টানে। আর বিকেলে?
বিকেলে আপনার যত কমে তাও আপনার ছয় কেজি,
তাহলে এগারো ছয় সতেরো, সাত হলে আঠারো।
মানে আপনার বারো সাড়ে এগারো এরকম লিগেল দুধ আছে প্রতিদিন একরকম আসে না, আপনি আঠারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রতিদিন তো একরকম দুধ আসে না নাকি? তাহলে আঠারোটা গ্যারান্টি।
হ্যাঁ, এটার দাম লাগবে আপনার দুই লাখ পনেরো হাজার টাকা।
দাম কত এটার? দুইশো পনেরো।
হ্যাঁ,
কথা বলার সুযোগ আছে না?
হালকা আছে একটু।
হালকা একটু আলোচনা করে কাস্টমাররা কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের সুন্দর প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা কি জাতের রফিক ভাই?
অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য যা যেখানে লাগে, ওর কান, মাথা, চোখ এবং উলান্ডা, পা সব কিছু, মাজা সব।
আচ্ছা, মাজা টাজা সব দিক দিয়ে একশো একশো নাকি?
আমি করছি এটা পঁচানব্বই পার্সেন্ট এটা
আচ্ছা, এবং দেখতেও বেশ সুন্দর।
সব দিক দিয়ে ভাই।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চার দিয়ে হচ্ছে।
কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা আমার মনে হয় প্রথমই হতে পারে, হইতেও পারে কিনা জিনিস আমরা
দ্বিতীয় কি হওয়ার সম্ভাবনা আছে? আচ্ছা, তার মানে কেনা জিনিস আপনারা দ্বিতীয় ধরেই নিয়েন, যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন।
না, গরু প্রথমে চার দাঁতের গরু, প্রথম গরু চলে।
আচ্ছা, দ্বিতীয় তো হতে পারে আপনি বললেন। আচ্ছা, তার মানে কাস্টমার দ্বিতীয় বাচ্চা ধরে কিনবে। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে চব্বিশ ঘন্টা হচ্ছে আর।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ
আচ্ছা, জন্ম ফুল টুল পড়ছে, All clear.
হ্যাঁ ইনশাল্লাহ পড়ে গেছে সব। হ্যাঁ অল ক্লিয়ার।
কতবার টানছেন?
এইটাও টানা হয়েছে আপনার পাঁচ ছয়বার টানা হয়েছে ইনশাল্লাহ।
পাঁচ থেকে ছয় বার, তার মানে আটকানো নাই নাকি?
হ্যাঁ না, এটা কোনো আটকানো নাই।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া গেছে?
এগুলো বিশের উপরে দুধ হবে ইনশাল্লাহ, বিশের উপরে হবে।
বিশ কেজির উপরে। কেউ যদি বায়না করে দুই চার পাঁচ দিন দশ দিন রাখতে চায়, সুযোগ আছে না যে দুধ দেখে নেব?
বায়না করে তো বায়না করে তো ধরেন ওইরকম পাঁচ দিন দশ দিন রাখিনি আমরা, গরু থাকে না, মানে একটা লোকে খাইলে হচ্ছে হয়রানি করা।
তাহলে দুধ কিভাবে বুঝে নিবে?
তবে আমাকে যদি বিশ্বাস করে আমি গ্যারান্টি, যদি আমার গরু যদি অসুখ বিসুখ কোনো কিছু না, কারণ এর দুধ হইতেই হবে, যে জাতটা হইতেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি না হয় যাতে দুধ দিবে নাকি? বিশ কেজি গ্যারান্টি আছে।
বাইশ কেজি গ্যারান্টি দেবো, বাইশের কম পড়লে আমার।
আমরা বিশটা পেলেই খুশি।
ওর উলানের রকটা দেখছেন, ওই দিন উলানের রক ওই দিন টাকা রয়েছে কিভাবে
এই জন্যই বলতেছি যে ওই ওলানের রগ, ব্যান্ড পাইপ এগুলো দেখে মনে হচ্ছে যে দ্বিতীয় রাউন্ড হতে পারে।
ইনশাল্লাহ।
দাম কত এটার?
এর ভাই দাম নেবো দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ এর চাওয়ার দাম মানে দুই লাখ পঁয়ত্রিশই, তেমন কিছু না,
আচ্ছা, এমনি একজন নিলে সম্মানই করবেন না?
শুনবানি হালকা এমন কিছু না, ওই দুই এক হাজার টাকা আমন্ত্রণ করা যাবে।
মানে হালকা একটু আলোচনার সুযোগ আছে। আচ্ছা, চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
চার নম্বর সিরিয়ালে রফিক ভাইয়ের কালেকশনের মধ্যে আজকের সবচেয়ে সুন্দরী গাভী পরিমণি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ সুন্দরী এটা।
আমরা তো সাদা হলেই বলি পরিমণি।
পরিবহনে তো পরিবহনে তো একবারে তো বুঝতেইছেন অল রাউন্ডার হয়ে গেছে।
আচ্ছা, এগুলো অলরাউন্ডার হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওর কাস্টমার বেশি, পরিবহনের কাস্টমার বেশি।
এখন তো এটা কি প্রথম বাচ্চা দিবে?
এটাও তো হ্যাঁ, এটা দুই দাঁত বয়স হয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন টাইম আছে?
টাইম আছে হিসেবে থাকার কথা, এখনো বারো দিন থাকার কথা।
এখনো বারো দিন।
হ্যাঁ তারপর উপর আল্লাহ জানে, এ আরো হবে, যেটুকু হয়েছে আরো এতটুকু হওয়া লাগবে।
আচ্ছা, ওলান কিন্তু কম করে নাই, বেশ অনেক বড় ওলান করছে পলিটি হিসাবে। আচ্ছা, জার্নি করবে, চৌষট্টি জেলায় যাবে।
হ্যাঁ এটা যে কোনো জায়গায় জানতে করবে। হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নেই।
বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
হ্যাঁ তাও পারবে, কিন্তু টাকা দিতে হবে, কিন্তু টাকা ক্লিয়ার করে দিতে হবে না, মুট দিতে হবে ভাই।
ফিফটি দিলে হবে না? এত টাকা দিয়ে কি করেন?
ভাই আমাদের ব্যবসা করু, এই যে বেশি পাঁচ হাজার লাভ করবো, আর একটা কিনে নিয়ে এসে আবার পাঁচ হাজার লাভ করবো,
আচ্ছা, মানে টাকা ফেলে রাখার আচ্ছা কায়দা নাই।
না কোনো ইয়া নাই, কি অপশন নাই, কায়দা নাই।
এগুলো থেকে কত লিটার দুধ থাকতে পারে?
আমার মনে হয় এগুলো প্রথমেই দুধ হওয়া লাগবে, আপনার পঁচিশের উপর দুধ হইতে হবে প্রথমেই।
এই পোলেটি বিয়ে নেই, সর্বনিম্ন কতটুকু দুধ দিবে?
এ সর্বনিম্ন হলেও পঁচিশ প্লাস দুধ হইতে হবে। এটা এটা দাম চাইলে তো হবে তিন লাখ তিরিশ চল্লিশ সাড়ে তিনশো চাওয়া যায়।
দাম কত চাচ্ছেন রফিক ভাই? এটাই কি সবচেয়ে বেশি দামি?
এটা কি চাই নাই আমি গরুর দাম এরকম গরুর দাম?
এই গরুর দাম আপনার কাছে সবসময় বেশি চাইতেন আগে, কারণ তো আমি আপনাকে দাম কম চাওয়ার অনুরোধ করে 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 এখন দামগুলো সাশ্রয়ের মধ্যে চান।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন
তাছাড়া আগে কিন্তু রফিক ভাই দাম দর করে বিক্রি করতো, এখন কিন্তু মোটামুটি হালকা একটু দাম দর করে বিক্রি করে।
না, এখন অতটা দাম চা লাভ নাই, কিনা বেচা করার লাগে, বেচাই লাগে। তারপরেও আগেও থাকে নাই গরু ইনশাল্লাহ, থাকে।
আচ্ছা, সেটাই বলতেছি।
এখন কিন্তু সীমিত সুযোগ পাচ্ছেন দাম দরের।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটার দাম চাইলে আমি সাড়ে তিন লাখ টাকা চাবো, কিন্তু একবারে লোবো আপনার হচ্ছে নব্বই হাজার টাকা, দুই লাখ।
ছোট করে চান। দুইশো নব্বই।
হ্যাঁ দুই লাখ নব্বই।
এরপরে তো সুযোগ আছে কিনলে নাকি?
হ্যাঁ এরপরেও কিন্তু দরদাম করলে দাম কিন্তু বেশি চাবো না আমি।
হালকা একটু সুযোগ নাই দরদামের? সীমিত তো সুযোগ দেন প্রত্যেকটা গরুতেই।
তো এটা কি সুযোগ দেবো, আপনি সুযোগ দিয়ে দেন, আমি আর কি করবো তাহলে।
না, আমি এত বড় গরু ফিক্সড করব না, এটা সুযোগ হালকা একটু সুযোগ থাকলো।
আর এইটা কিন্তু, এইটা যদি সরাসরি পাটির কাছে বেশি আমি তিন লাখ তিরিশ চল্লিশ বেশি পারবো, তিন লাখ তিরিশ।
আচ্ছা, এগুলো না আসলে আসলে বোঝাও যাবে না যে আসলে গাভীটা।
এই জন্যে অনলাইনে বেচা স্বাভাবিকের পার নব্বই হাজার টাকা, পঁচানব্বইও না দুই লাখ, দুই লাখ পঁচানব্বই না দুই লাখ নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, বা প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু বিক্রি করতে হয়। এরপরে সুযোগ দিবেন না হালকা একটু?
আচ্ছা ফোনে যদি করে।
ফোনের মাধ্যমে সুযোগ দেওয়া হবে। চলেন আমরা শেষে একটা বড় সাইজের দোয়াল গাভী আছে, এই গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ এটাই শেষ প্রতিবেদনেরও এটাই শেষ গরু।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই শেষ।
কি জাতের গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁত হবে আর কি।
বয়স কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ এটা ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আজ পাঁচ দিন।
বাছুরের বয়স পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখান যাবেন ইনশাল্লাহ,
দুধ মোটামুটি দেখানো যাবে না? দ্বিতীয় রাউন্ডের গরুতে এক সপ্তাহ দশ দিনের মধ্যে কিন্তু মোটামুটি দুধ চলে আসে।
এগুলো দেখান যাবেন ইনশাল্লাহ।
কত লিটার দেখাবেন?
এটা আপনার বিশের উপরে দুধ হবে নি।
আজকাল আসলে হবে?
হ্যাঁ যে কোনো টাইমে আসলে হবে।
কয় টান দিচ্ছেন এখন?
এখন দেওয়া লাগছে তিন টান।
তিন টান।
হ্যাঁ
আচ্ছা, কাস্টমার তো চায় দুই টানের গ্যারান্টি,
এই আপাতত জালি বাচ্চাগুলো আপনি দশ পনেরো দিন এরকম টানা লাগবে।
এই তিনবার করেই টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে তো গাভীর জন্য ভালো, যে কিনবে তার জন্য ভালো নাকি?
সবার জন্যই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, বিশটা গ্যারান্টি না কত লিটার?
হ্যাঁ বিশটা গ্যারান্টি থাকবে।
দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, চাওয়ার দাম কি এইরকমই দাম সব, গরু ভালো কিন্তু।
আচ্ছা, বিগ সাইজের গরু, সবচেয়ে বড় এটা না?
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বড় এইটা, এটাও বড়, যে ওটা সাদাটা একটু বেশি বড়।
আচ্ছা, দুই লক্ষ আশি, কথা বলে কাস্টমার কিনবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
কাস্টমার যারা ভিডিও দেখে, যারা রফিক ভাইকে পছন্দ করে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
তাদের উদ্দেশ্য তো সারা জীবনই বলে আসতেছি, মানে এই অনলাইন আসার থেকে, যে আপনারা সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে কেনেন, ঠিক আছে। এরকম ওই আমার মতন লোক, সাদা মাটা লোকের কথা শুনে গরু কেনার দরকার নাই, আইসে সরাসরি দেখলে কিনে বা ভালো হবে আর কি।
আচ্ছা, আসতে হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।